আসসালামু আলাইকুম। আরও একটা sale update, Bajaj Pulsar double ডিক্সের bike, দুই হাজার তেইশের মডেল। আমার এক প্রবাসী ভাইয়ের কাছে মূলত এই বাইকটা বিক্রি করলাম। কোথায় এবং কত টাকা বিক্রি করলাম, মূলত এই বাইকটা ভাবি ভাইকে গিফট করলো। আর কোথা থেকে আসছে আর কত টাকা বিক্রি করলাম সেটাই জানাবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলোতে রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইজান এদিকে আসেন একটু। আমাদের ভিডিও দেখেন তো?
হ্যাঁ দেখি তো, আলহামদুলিল্লাহ দেখি।
কতদিন যাবত দেখেন?
ওই টিনের ঘর থাকতে।
টিনের ঘর থাকতে ভিডিও দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাবি আমাদের ভিডিও দেখছেন কি কোনোদিন? দেখছেন? আবার আপনি দেখছেন?
হ্যাঁ দেখছি, ভিডিও দেখাইতে এই জায়গায় আসছি।
আচ্ছা, ভিডিও দেখেই কিন্তু আমাদের এই জায়গায় আসছে। তো ভিডিওতে যা দেখছেন আমাদের এখানে এসে ইনশাল্লাহ মিল পাইছেন তো?
হ্যাঁ, সবই।
হুম, সেম সেম।
আমাদের আচার ব্যবহারে কি কষ্ট পাইছেন?
না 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 না।
আচ্ছা, এইগুলা কিছু না, ঠিক আছে। আপনার গাড়ি একেবারেই নতুন কন্ডিশন অবস্থায় আছে। বাইকটি স্টার্ট দিছিলেন?
হুম।
একদমই নতুন কন্ডিশন অবস্থায় আছে। কোথা থেকে আসছেন?
ঢালান, গোপালপুর।
ঢালান। আপনি কোন আচ্ছা কোন দেশে থাকেন?
গোপালপুর, সৌদি আরব।
সৌদি আরব প্রবাসী ভাই। কতদিন যাবত থাকেন?
প্রায় সাত বছর।
প্রায় সাত বছর, প্রায় এক যুগের কাছাকাছি। তো বাইকটা ইনশাল্লাহ পছন্দ হয়েছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কত কতদিনের জন্য নিতেছেন?
তিন মাস, তিন মাস কি আড়াই মাস।
তিন মাসের জন্য। আমরা লিখিতভাবে দিয়ে থাকি যারা প্রবাসী ভাইরা আছেন, যেমন এই বাইকটাই নতুন কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগবে। আর এই বাইকটা আমরা যে টাকায় বিক্রি করতেছি, আবার পনেরো হাজার টাকা ডিসকাউন্টে গাড়ি আমরা ব্যাগ নিতেছি, সেটা কিন্তু আমরা লিখিতভাবে দিতেছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। তো ঠিক আছে বড় ভাই, ভাইজানের নামটা জানে কি?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই। ঠিক আছে ভাবি, ভালো থাকবেন। হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, যারা বাইক নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের এখান থেকে বাইক নিতে পারে কি নাই?
যারা বাইক নিতে চান নিতে পারেন, অনেক সুন্দর বাইক, সুন্দর বাইক আছে, আপনারা নিতে পারেন। খুব ভালো ভালো বাইক আছে এই জায়গা থেকে। ওকে
ঠিক আছে, ওকে, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।